প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আবারও একটি বড়ইয়ের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন চারা গাছগুলো, প্রত্যেকটা চারা গাছে কিন্তু এখন মুকুল চলে আসছে। এগুলো হচ্ছে কলমের বিভিন্ন জাতের বড়ইয়ের চারা চারা গাছ। এখানে আছে বাউকুল, আপেলকুল, তারপরে বল-সুন্দরি সহ বিভিন্ন থাই বড়ইয়ের চারা। আপনাদের যে কোনো বড়ইয়ের চারা লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদেরকে দেখাই, এই চারা গাছগুলো কিন্তু খাটো জাতের বড়ইয়ের চারা গাছ। আমার অন্য ভিডিও দেখছেন হয়তো, ওগুলোতে হচ্ছে বড় একটু লম্বা, আর এগুলো হচ্ছে খাটো। এগুলো আপনার তিন ফিটের চারা গাছ, আড়াই ফিট থেকে তিন ফিট, সাড়ে তিন ফিট সর্বোচ্চ। কিন্তু দেখুন চারা গাছগুলোর গোড়াগুলো দেখায় আপনাদেরকে। এই যে চারা গাছগুলোর গোড়াগুলো কীরকম মোটা, এই যে ওপর দিকে ডালপালাগুলো দেখুন কত সুন্দর শৌখিন। এই যে আমাদের নার্সারিতে প্রচুর বড়ইয়ের চারা গাছ আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন চারা গাছগুলো, আমরা এইসব চারা গাছের মূল্য খুবই সীমিত রাখি। এইসব চারা গাছের মূল্য খুবই সীমিত, অর্থাৎ এই যে প্রত্যেকটা গাছে যে পরিমাণ মুকুল আসছে, এইসব গাছে যে পরিমাণ ফল আসবে, সে ফলের যে দাম হবে তার চাইতেও কমে আর কি গাছগুলো বিক্রি হচ্ছে। আমরা চারা গাছ বিক্রি করি, তাই আর কি বিক্রি করা। আপনাদেরকে চারা বাগানটা পুরোটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু একই রকম, প্রত্যেকটা গাছ একই মাপের, একই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা গাছ একই রকম, একই কোয়ালিটির চারা। আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান, অর্থাৎ বাগান করতে চান, তারা এই চারাগুলো কোনোভাবে মিস করবেন না। এই ভিডিওটা পুরো দেখে আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে যারা এক দুই পিস চারাও নিতে চান, তারাও কিন্তু আমাদের নার্সারি থেকে নিতে পারবেন। আর আমরা বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এই চারা গাছগুলো একদম গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। যদি কোনোভাবে একটা গাছ মারা যায় অথবা কুরিয়ারে পাঠানোর সময় ভেঙে যায়, তাহলে আমরা সম্পূর্ণ বিনামূল্যে চারা গাছগুলো আপনাদেরকে আবার রিপিট দিয়ে থাকি। আর এই চারা গাছগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, মানে আপনাদের হাতের নাগালে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি।
আর এই চারা গাছগুলোর দাম খুবই সীমিত, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনাদের হোয়াটসঅ্যাপ ইমোতেও আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারেন এবং পিকচার থাকবে, পিকচার নিয়ে আপনারা দেখে নিতে পারবেন। এবং আপনারা যদি ভিডিও কলের মাধ্যমে পছন্দ করে আপনারা যেটা যেটা বলবেন সেটাই দিতে পারবো। চারাগুলো কিন্তু সবই একই মাপ, বুঝছেন। আর এই চারা গাছগুলোর মূল্য খুবই সীমিত, একদম আহামরি কোনো দাম না যে আপনারা নিতে পারবেন না। আপনারা বাসা বাড়িতে লাগানোর জন্য যারা দুই এক পিস চারা নিতে চান তারাও এই চারাগুলো লাগাতে পারবেন। আপনারা বাসা বাড়ির ছাদে বড় টব অথবা হচ্ছে বস্তায় অথবা কাটা ড্রাম অথবা বড় কোনো বোতলেও আপনারা বোতল কাটেও এই চারা গাছগুলো লাগাতে পারবেন। চারা গাছগুলোর গোড়া আবার একটা গাছের দেখায়, এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু অনেক মোটা এবং গাছগুলো কিন্তু ঝাঁকড়ালো। এগুলো গাছে প্রত্যেকটা ডালে দশ থেকে পনেরোটার মতো ডাল আছে এবং প্রত্যেকটা গাছে মুকুল আছে, একদম মুকুল সহকারে। মুকুল ছাড়া এখন কোনো গাছই নাই, সব গাছেই মুকুল। এগুলো কলমের চারা, যার কারণে প্রত্যেকটা গাছে মুকুল আসছে। আমরা সারা বাংলাদেশে এই সব চারা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং খুবই সীমিত মূল্যে। আমাদের নার্সারিতে বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফল ফুলের চারা গাছ আছে এবং বিশেষ করে আম, কাঁঠাল, লিচুর চারা গাছ, ভিয়েতনামি কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, এইসব চারা গাছ প্রচুর মানে প্রচুর পরিমাণ আছে। বড় সাইজের আমের চারা এবং বড় সাইজের লিচুর চারাও আছে। আপনাদের যে কোনো চারার প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চারা মূল্য জানে নেবেন। এগুলো আমরা খুচরা পাইকারি বিক্রি করি, যার কারণে এগুলোর মূল্যটা আমরা ইয়ে ভিডিওতে বলি না। তার কারণ খুচরা দুই চার পিস নিলেও যে খরচ, আমার একশো পিস দুইশো পিস নিলেও প্রায় সেম খরচ, যার কারণে একটু পাইকারি নিলে একটু দাম কম পড়বে। আর খুচরা নিলে হয়তো বেশি না, আহামরি একবারে বেশি না, ওই বিশ পঞ্চাশ টাকা কম বেশি হবে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলোর দাম সহ চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা একদম গ্যারান্টি সহকারে সঠিক জাতের চারাগুলো দেওয়ার চেষ্টা করব আর হান্ড্রেড পারসেন্ট সঠিক হবে। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।